গত চার অক্টোবর বাহুবল উপজেলা সদরের হাসপাতাল এলাকার মরহুম মাওলানা আশিক এলাহির ছেলে কাওসার এলাহিকে একই এলাকার জালাল মিয়া নামে স্থানীয় এক দালাল সিলেটের তাজ ট্রাভেলসের মাধ্যমে দক্ষিণ আফ্রিকা পাঠায়। আট অক্টোবর কাওসার এলাহির পরিবারের কাছে খবর আসে সে দক্ষিণ আফ্রিকায় মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে মারা গেছে। পরে বিভিন্নভাবে যোগাযোগ করে দক্ষিণ আফ্রিকার একটি স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে কাউসারের লাশ দেশে আনার ব্যবস্থা করেন তার পরিবার।
সে আমার বাইরে যখন ইয়া করছে, মৃত্যু যখন ঘোষণা করছে, তারপর থেকে দালাল মানে তারে নেওয়ার পর থেকে আমরা দালালে ইয়া করতেছি যে ফোন দিতেছি, ফোন রিসিভ করতেছে না। প্রায় প্রত্যেক দিন একশো থেকে দুইশো ফোন দিতেছি, কিন্তু ফোন আর রিসিভ করে না। এখন পর্যন্ত সে আর ফোন রিসিভ করে না। যখন আমরা যখন আমরা বলছিল স্ট্রোক করছে, যখন এই একটা এমবিসিরে যখন ইয়া করছিলাম, জিজ্ঞাসছিলাম ট্রাভেলসে, ট্রাভেলসে বলছে যে ইয়া হয়েছে, যে স্ট্রোক করে মারা গেছে। যখন আমরা লাস্ট যখন আমরা কাছে আনছি, আমার একটা বোন জামাই আছে লন্ডন, ওনার মারফতে উনি ওইখানের এমবিসি জানাই আনছেন। আনার পরে আমরা ইয়া করলাম, লাশ যখন আনার পর আমরা দেখতেছি, দেখার পর কি আঘাতে মারছে, তারা আঘাত করে মারা হয়েছে, ওনার এতগুলো আঘাত করছে যা কল্পনার বাইরে।
বৃহস্পতিবার রাতে কাউসারের মৃতদেহ ঢাকায় এসে পৌঁছায়। শনিবার নিহতের বাড়িতে লাশ আসার পর পরিবারের লোকজন মৃতদেহে অসংখ্য আঘাতের চিহ্ন দেখতে পান। এক পর্যায়ে তারা বিষয়টি বাহুবল থানা পুলিশকে অবহিত করেন।
এখন যখন তার লাশ খুললা দেখা গেছে, দেখা যাওয়ার পরে দেখা যায় তার সারা শরীরের মধ্যে আঘাত, তার মাথায় আঘাত আছে। প্রথম বলছে কিন্তু স্ট্রোক করে মারা গেছে। তখন লাশ পর্যন্ত লাশ খোলার পরে দেখা যাইতেছে যে তার সমস্যা অনেক, শরীরের মধ্যে অনেক সমস্যা তার।
তাকে অবৈধ পথে নিয়ে সাউথ আফ্রিকা নিয়েছে। তারপর সে আমরা সংবাদ পাই মৃত্যুবরণ করছে। দালাল কইয়াছে যে হার্ট অ্যাটাকের মাধ্যমে তার মৃত্যু হয়েছে।
শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন থাকার কথা জানালেন সুরতহাল প্রস্তুতকারী পুলিশের এই উপপরিদর্শক।
আফ্রিকা থেকে জনৈক কাউসার আহমদের লাশ থানায় আসিলে আমরা আমি লাশের সুরত রিপোর্ট প্রস্তুত করি। তো লাশের মাথায়, ডান চোখের নিচে, বাম চোখের সাইডে এবং নাকের ডান সাইডে, দুই পায়ের আঁটুতে, ডান পায়ের বৃদ্ধাঙ্গুলে রক্ত পরিলক্ষিত হয় এবং আরও বিভিন্ন জায়গায় একাধিক চিহ্ন পরিলক্ষিত দেখা যায়।
আর ময়নাতদন্তকারী চিকিৎসক জানালেন মাথায় আঘাতের কারণে কাউসারের মৃত্যু হয়েছে। তাকে অনেক মারধর করা হয়েছে বলেও ধারণা তার।
আমরা পোস্টমর্টেম করলাম, পোস্টমর্টম করে তার যেটা দেখা গেছে তার সারা শরীরে আঘাত আছে, সারা অসংখ্য আঘাত, হ্যাঁ সারা শরীরে আঘাত, আর মাথায় মুখমণ্ডলে তো আছেই, এবং মাথায় তার অনেক আঘাত, মাথায় তার প্রচণ্ড ব্লিডিং হয়েছে, মাথায় রক্তক্ষরণের কারণেই মেনলি মারা গেছে, যদিও তার সারা শরীরে আঘাত আছে, মানে যেটা বোঝা যায় তারে অনেক মারপিট করছে, বোঝা যায় এটা।
এই আর কি।
উপজেলা সদরস্থ কাসিমুল উলুম মাদ্রাসা মাঠে কয়েক হাজার মুসল্লির অংশগ্রহণে নিহতের নামাজ জানাজা অনুষ্ঠিত হয়। জানাজার পূর্বে মুসল্লিদের উদ্দেশ্যে বক্তারা বলেন, কাউসার এলাহিকে দক্ষিণ আফ্রিকায় পাচারের পর নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। এ ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। অন্যান্যের মাঝে এ সময় বক্তব্য রাখেন বাহুবল উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল হাই, নবীগঞ্জ উপজেলা চেয়ারম্যান আলমগীর চৌধুরী, বাহুবল মডেল থানার ওসি মনিরুজ্জামান প্রমুখ। এ সময় বাহুবল মডেল থানার ওসি মনিরুজ্জামান নিহতের শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন পাওয়া গেছে বলে জানান। Desk report, Bricklane T V.